নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে sartinmacher jhol। এই মাছটি কিন্তু কাটা নেই, খুব ভালো খেতে লাগে, দারুণ টেস্টি একটা মাছ। চলুন দেখে নিই আমি কীভাবে রান্না করি। দেখুন, আমি sartinmach ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব জিরে ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি।
এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নেব। একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ, ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঢেকে রেখেছি, দেখুন ঢাকনাটা খুলে দিলাম, ঝোলটা ফুটে গেছে। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে একটু ফুটিয়ে নেব। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।